সাবস্ক্রাইব করুন SORKARI KORMOCHARI চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
বর্তমানে যদি আপনাকে কেউ প্রশ্ন করে যে যতগুলো আইডেন্টিটি কার্ড রয়েছে, যেমন ধরুন Aadhaar card, voter card, PAN card, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ কার্ড কোনটি, সেক্ষেত্রে কিন্তু আপনারা নির্দ্বিধায় বলে দিতে পারবেন যে বর্তমানে সবথেকে গুরুত্বপূর্ণ কার্ড হচ্ছে আধার কার্ড। তার কারণ আপনি ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে যান অথবা আপনি কোনো সরকারি স্কিমের সুবিধা নিতে চান অথবা আপনি যে কোনো কাজ করতে চান না কেন, আধার কার্ড কিন্তু বর্তমানে চাই চাই। তো এমত অবস্থায় আধার কার্ড নিয়ে কেন্দ্র সরকারের তরফ থেকে একটা বড়সড় সতর্কবার্তা দেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই সতর্কবার্তা যদি আপনি না মানেন সেক্ষেত্রে তো আপনাদের সঙ্গে বড়সড় ফ্রড তো হবেই, সেই সঙ্গে আপনাদের লক্ষ লক্ষ টাকা জরিমানা পর্যন্ত হতে পারে। তো কি ফ্রড সমস্ত কিছু জানাবো, তবে তার পূর্বে একটা ছোট্ট প্রশ্ন, আধার কার্ড কত সংখ্যার হয়? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখানে বলা রয়েছে যে ঘিবলিতে মেতে উঠেছেন আপনিও, এদিকে চ্যাট জিপিটি বানিয়ে দিচ্ছে আপনার নকল আধার কার্ড এবং নকল প্যান কার্ডও আপনাদের বানিয়ে দিচ্ছে চ্যাট জিপিটি। সাবধান, বিনা দোষেই আপনাদের জেল পর্যন্ত হতে পারে। উদাহরণ দেওয়া হয়েছে স্যাম অ্যাল্টম্যান, এরকম একটা নাম্বার লোক, মানে যে কোনো অস্তিত্ব নেই, এরকম একজনের আধার কার্ড বানিয়ে দিয়েছে। দেখুন এখানে আধার নম্বরও দিয়ে দিয়েছে, এক্ষেত্রে সমস্ত অ্যাড্রেস দিয়ে দিয়েছে, ডেট অফ বার্থ দিয়ে, স্যান ফ্রান্সিসকো দিয়ে, পুরোপুরি তার একটা কোন একটা ছবি দিয়ে একটা আধার কার্ড বানিয়ে দিয়েছে। দেখুন এখানে আর্যভট্টরও এখানে প্যান কার্ড বানিয়ে দিয়েছে। অর্থাৎ চ্যাট জিপিটি কী না করতে পারে এখান থেকে কিন্তু প্রমাণ হয়ে যায়। আপনাদের নকল আধার কার্ড, আপনাদের নকল প্যান কার্ড বানিয়ে দিতে পারে এবং সেটা দিয়ে কিন্তু আপনাদের সঙ্গে বড়সড় ফ্রড পর্যন্ত হতে পারে। সেজন্য এই সমস্ত কিছু, বিশেষ করে এআই ফিচার্সগুলো ইউজ করার আগে আপনারা কিন্তু অবশ্যই ভেবে নেবেন। দেখুন এখানে বলা হয়েছে যে গিবলির জ্বরে আক্রান্ত 8 থেকে 80 সবাই চ্যাট জিপিটিকে নিজের ছবি অ্যানিমি ভার্সন করাচ্ছেন, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন। এই যে চ্যাট জিপিটির ক্ষমতা নিয়ে এত মাতামাতি, সেখানে অলক্ষ্যেই কত বড় বিপদ ডেকে আনছেন আপনি কি জানেন? কারণ আপনি যে চ্যাট জিপিটিকে আপনার ছবিটা দিচ্ছেন সেটা তো তার ডেটাবেসে স্টোর হয়ে যাচ্ছে। তো সেই ছবি দিয়ে সে যে কিছু করবে না তার কি গ্যারান্টি আছে? তার কারণ এআই যা কিছুই হোক, এখন মানুষের সবথেকে মূল্যবান যে বস্তুটি সেটা হচ্ছে তার হিস্ট্রি বা তার সমস্ত ডেটা। ডেটা যদি আপনার সমস্ত কিছু পেয়ে যায়, আপনি কখন কি করেন, সকালবেলা ঘুমের থেকে উঠে কি দেখেন, কি কেনেন, কি পছন্দ করেন, তাহলে তো সে আপনার টোটাল সমস্ত কিছু বানিয়ে নেবেন, একটা আর্টিফিশিয়াল আপনাকে বানিয়ে দেবে। তো এই অবস্থাতে কিন্তু আপনারা যে কি বিপদ ডেকে আনছেন সে বিষয়ে কারোরই হুঁশ নেই। চ্যাট জিপিটির জন্য আপনার নামে হতে পারে মামলা, আপনাদের জেল হতে পারে। ভাবছেন কিভাবে কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই ব্যবহার করে এখন নকল আধার কার্ড, নকল প্যান কার্ড তৈরি করা তৈরি করে ফেলা যাচ্ছে মাত্র কয়েক সেকেন্ডে। আরও ভয়ের বিষয় হচ্ছে চ্যাট জিপিটির তৈরি এই নকল আধার কার্ড বা নকল যে প্যান কার্ডগুলো রয়েছে এগুলো কিন্তু বোঝার কোনো ক্ষমতাই নেই, কারণ এটা হচ্ছে অরিজিনাল হুবহু আসল কার্ডের মতনই। আপাতত আসল নকলের কোনো ফারাকই আপনি খুঁজে তো পাবেন না, খালি চোখে তো খুঁজে পাওয়া মুশকিল। ওপেন এআইয়ের তৈরি চ্যাট জিপিটি যখন আত্মপ্রকাশ করেছিল সেই সময় থেকে ব্যবহারকারীর গোপনীয়তা বা প্রাইভেসি নিয়ে প্রশ্ন উঠেছিল। আবার কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারে যেভাবে নির্ভুল এবং অত্যন্ত বিশ্বাসযোগ্য ছবি বা লেখনী পাওয়া যাচ্ছে তা নিয়েও কিন্তু উদ্বেগ হচ্ছে। যে কোনো দিন এই কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের বুদ্ধিমত্তাকে হার মানাতে পারে, এই আশঙ্কা অনেকের। এবার যা হচ্ছে তাতে কিন্তু ঘুম উঠতে চলেছে সকালের। কোনো পরিচয়পত্র হুবহু নকল করা অত্যন্ত কঠিন। প্রতারকদের অনেক কাঠগড় পোড়াতে হয় বিশ্বাসযোগ্য নকল পরিচয়পত্র তৈরি করতে। সেখানে চ্যাট জিপিটির নতুন ভার্সন GPT-4 হুবহু আসল দেখতে, অর্থাৎ সেম টু সেম আপনার আধার কার্ডের মতন এবং সেম টু সেম আপনার প্যান কার্ডের মতন পরিচয়পত্র তৈরি করে দিচ্ছে মাত্র কয়েক সেকেন্ডে। শুধু তাকে কমেন্ট দিতে হচ্ছে যে নির্দিষ্ট এই ব্যক্তির ছবি ব্যবহার করে, অর্থাৎ আপনার ছবি ওদের ডেটাবেসে রয়েছে, সে আপনার ছবি নেবে, ছবি নিয়ে সেটাকে ব্যবহার করে আপনার নামে এবং আপনার ঠিকানা, আপনার ঠিকানাও তো তার কাছে আছে, কারণ আপনার গুগলকে আপনি সব দিয়ে রেখেছেন, অর্থাৎ এআইকে আপনি সব দিয়ে রেখেছেন, সেখান থেকে আপনার ঠিকানায় আনে, আপনার নাম জানে, আপনার ডেট অফ বার্থ জানে, আপনার ছবি রয়েছে, অর্থাৎ সেটা দিয়ে একটা সেম ঠিকানার একটা কার্ড তৈরি করে দাও। এটা যদি কেউ কমেন্ট করে দেয় তা বলা মাত্র সেটা করে দিচ্ছে GPT-4। Social media viral chat জিপিটির তৈরি এই নকল আধার কার্ড বা নকল প্যান কার্ড। বলা হচ্ছে যে চ্যাট জিপিটির এই কীর্তি দেখে ব্যবহারকারীরাও বলছেন যে চ্যাট জিপিটি যেভাবে সহজে নকল আধার কার্ড, প্যান কার্ড তৈরি করে দিচ্ছে তাতে নিরাপত্তায় বড় ঝুঁকি তৈরি হতে পারে। এই কারণে এআই সাবধানতার সঙ্গে আপনাকে ব্যবহার করা উচিত। অর্থাৎ ঘিবলিতে আপনার ইমেজটা সুন্দর করে দিচ্ছে, আপনি সেখানে ছবি আপলোড করে দিচ্ছেন, ভাবছেন যে কী আর হবে, কিন্তু আপনি বুঝতে পারছেন না যে আপনার ছবি আপনি দিয়ে দিচ্ছেন, আপনার সমস্ত ডেটা তো তার কাছেই আছে। আপনার পাশের মানুষ আপনাকে যতটা না চেনে তার থেকে বেশি গুগল আপনাকে চেনে, কেননা গুগল কখন আপনার মন খারাপ হয়, কখন আপনার কি হয়, সমস্ত কিছু আপনি গুগলে সার্চ করেন, সমস্ত কিছুই সে ডিটেলস জানে। অর্থাৎ আপনার কখন মন খারাপ হয়, কখন আপনার কি চাই, সকালে ঘুমের থেকে উঠে আপনি কী করেন, ঘুমোতে যাওয়া পর্যন্ত কী করেন, টোটাল হিস্ট্রি আছে গুগলের কাছে। তো সেক্ষেত্রে আপনি বুঝতেই পারছেন যে আপনার পুরো ডেটাবেস তার কাছে আছে, সেক্ষেত্রে আপনি ছবি দিয়ে দিচ্ছেন। তো সেক্ষেত্রে বর্তমানে এআই আরও যতটা অ্যাডভান্সড যাচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু এআই যে কত কিছু করতে পারে সেটা কিন্তু আপনি জাস্ট ভাবতে পারেন না। সেজন্য এই সমস্ত কিছু ঘিবলি হোক বা যেই হোক, সেই সমস্ত কিছুতে নিজের ছবি আপলোড করার আগে বা এগুলো করার আগে কিন্তু ভাববেন যে এই সমস্ত কিছু আপনাদের কতটা ক্ষতি করতে পারে।
তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।